হ্যালো বন্ধুরা, সোহম আমি আবার আমি দেখো কাটতে, কারণ আমি বায়না ধরেছিলাম মোমো খাবো। দেখো আটাটা ময়দাকে মেখে রেখেছে। ময়দাটা খুব সুন্দর করে মেখেছে, নরম এবং একদম শক্ত।
নরম মাখাতে হবে বন্ধুরা, একদম নরম নয়, একদম
এবং পেঁয়াজ, আদা, রসুন।
জল।
এবার যে গুলো কেটে তোমরা পেয়েছো, দেখো ভাজার জন্য প্রথমে আর রসুন পেস্ট করে নিচ্ছে। মিক্সচার মেশিন নেই, বেটে। দেখো বন্ধুরা, যে মাংসটা আমি কেটে তেলে দিয়েছি সুন্দর করে পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি দেওয়া দিয়ে দিচ্ছি।
দেখো মাংসটা আগে একটু ভেজে নিয়েছি।
তারপরে দেখো ভালো করে লাড়ছে। তারপরে হলদি গুঁড়ি এবং নুন পরিমাণ মতো দিয়ে দেখো হয়ে গেলে ভাবে চেখে দেখে মাংসটা। এবং দেখো বন্ধুরা, মোমো সিদ্ধ হয়েছে না, দেখো কত সুন্দরভাবে মুড়ে নিচ্ছে। দেখো হয়ে গেছে। এবার একে একে তৈরি করে নেব। তোমাদের আগে দিই, বাড়ির নিচে দিয়ে দিয়েছি আমরা জল দিয়ে ফুটা জাম বা ফুটা থালা দিয়ে এরকম করে দেবে, মাখা করে দিয়ে দিচ্ছি। কত সুন্দর দেখো হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। খাওয়াও চালু করে দিই। দেখো খুব অসাধারণ হয়েছে, দেখো খুব সুন্দর লেগেছে, দেখো কত সুন্দর হয়েছে। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক সাবস্ক্রাইব।